আমার পায়খানা নাই, কল নাই, কিছুই নাই, কিচ্ছু দেয় না। আইসো বাড়ি শুনলাম।
ঘর দিলে নাকি টাকা দিবে, খাইতে খাওয়া দাওয়ার একটা ব্যাপার চাই আর কি, এটা কি বিষয়?
হ্যাঁ, ও হাঁস খাবে, খুয়াবেন, তারপরে ঘর পাবেন, এটাও কম। আর শুনি নাও, আর পর্যন্ত ঘর দেয় না।
দাবি করেন যেরকম হাঁস থেকে শুরু করে এই জিনিসগুলো ওনারা বললো আর কি।
অসম্ভব, এটা রাজনীতি খেলে।
বলে কি আমাকে এত টাকা লাগবে, বিশ হাজার টাকা দিলে আমি ঘর দিব, বিশ হাজার টাকা না দিলে আমি ঘর দিব না। বলে কি ঘর দিব, আবার আসে বলে কি আমাকে হাঁস খাওয়াইতে লাগবে, আমাকে মদ খাওয়াইতে লাগবে,
কারা হ্যাঁ,
বলে? পঞ্চায়েত বলে।
প্লাস্টিকও দেয় নাই পঞ্চায়েত আমাকে, এত প্লাস্টিক।
আচ্ছা, এই এলাকার কিসের পঞ্চায়েত? কোথাকার, মানে কোন পার্টির?
এই আমি টপপাড়া, এই যে পঞ্চায়েতের বাড়ি।
না না না, এটা মানে কোন পার্টির পঞ্চায়েত?
হ্যাঁ, টিএমসি।
তৃণমূল।
একবারও ঘর পাই নাই, পাওয়া গেলে কে পায়? তাহলে আমরা কি করলি? আমরা তো গরিব মানুষ, আমরা তো রাস্তার বগলত খাসত করিয়াছি।
কিছু দেয় না আমাকে, একটা দিক করে দেয় না। রাস্তায় মনে কর কল দেয়, জল আনতে খেতে গেলেও কেসাল করতে লাগে, ঝগড়া করতে লাগে, অনেক কিছু করতে লাগে। ঘর দিয়ে দেয়, তাহলে আমি তোমাকে কিছু পাঁচ হাজার হোক টাকা নিবো। তো আমাকে এইভাবে কি হয়? এক লাখ বিশ হাজার আমি টাকাই পাবো, ঘরটা আমি কোথা থেকে দিব টাকা? আমি
আমার বাবার নাম আছে, বাবার নাম আছে, শঙ্খ অধিকারীর বাবার নাম আছে আমার।
আমার নাম ছিল।
হ্যাঁ, দিল না তো, আমার বাবার কাগজপাতি সব কিছু নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরেও তাও আমার বাবাকে কিছু দিল না।
টাকা পয়সা চাওয়ার বিষয়
ওই বিশ হাজার টাকা চাইছে।
আপনি কি বলছিলেন?
আমি
মানে কি কে কে আপনার কাছে আহ, কে আপনার কাছে টাকা চাইছে?
পঞ্চায়েতে চাইছে।
পঞ্চায়েতের নাম কি?
শিবু।
শিবু কি মানে কে শিবু কে?
আর বর্মন নাকি না কি টাইটেল দেয় ওইটা বলতে পারি।
মানে শিবু আ- আপনাদের ওখানে কে হয় বা কোথ- মানে কোথায় থাকে?
আমাকে একটা ঘর পর্যন্ত দেয় নাই না। পঞ্চায়েতের বাড়ি থেকে আমরা একটা কিছু পাই প্লাস্টিক না আর কিছু। যেই ঘরে আমি থাকি ওই ঘরে আমার ঘরটা যায় দেখে আসো, এখন আমার চেক করাই আছে, প্লাস্টিকও দেয় নাই পঞ্চায়েত আমাকে। তো আমার দুঃখ কষ্ট ছাড়ছিল একটা এই শৈরবের বাড়ি পর্যন্ত গেছি, কয়েক আধার কার্ড ভোটের ফটো দিয়ে দাও, তবু আমাকে কিচ্ছু দেয় নাই। আমি এইটা এইটার আমি বিচার চাই। কেন আমি পাইলাম না? আমি একটা অসুস্থ লোক। আমার নাম জাহানারা বেগম।
আপনার আপনার মিসেস হচ্ছে পঞ্চায়েত। হ্যাঁ, পঞ্চায়েতের সমস্ত কাজগুলো আপনি দায়িত্ব নিয়ে
হ্যাঁ, আমি আমিই করি, করতে হয় আমাকে।
তারপর স্থানীয় বাসিন্দাদের একটা অভিযোগ ছিল যে আপনি নাকি আহ, প্রত্যেকের কাছ থেকে আহ, এই সরকারি ঘরের জন্য আহ, টাকা পয়সার দাবি করেন এবং মানে বিভিন্ন রকম খাওয়া দাওয়ার দাবি করেন, যেরকম হাঁস থেকে শুরু করে এই এই জিনিসগুলো ওনারা বললো আর কি।
হ্যাঁ। অসম্ভব, এটা একটা রাজনীতি খেলে, এটা অসম্ভব, এটা রাজনীতি খেলা, এটা বললে লাভ নেই।
কি নাম আপনার?
আমার শিবুর। আমার আগে ফার্স্ট লটে বাহাত্তরটা ঘর, এখন সেকেন্ড লটে আছে একষট্টিটা।
আপনি কি দায়িত্ব কি দায়িত্বে আছেন আপনি?
পূর্ত দপ্তর।
আপনি না আপনার মিসেস?
মিসেস, পূর্ত দপ্তর।